sakib khan যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়।
খান, sakib khan এই হালায় এমন একটা মাল যার ধরে তারই ছক্কা মেরা দেয়, কাউরেই ছাড় দেয় না।
পরিমণি কি কাঁপাইছে তার থেকে বেশি কাঁপাইতে পারবো।
পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি। এই মেয়ে sakib khan এই জন্যই পছন্দ করে, কারণ এই শাকিব খানের কাছ থেকে ছক্কা খাইতে চায়, লম্বা ছক্কা। আরে সুপারস্টার বইলা কথা, প্রপোজ করলে অ্যাকসেপ্ট না কইরা কই যাইব?
sakib খানকে আমার পাশে দিলে খুব মানাবে।
ভাই তুই আমারে বুঝা যে sakib khan কি তোর লগে প্রেম করার লাইগা বইসা রইছে? মানে ভাই নষ্টামের কোন পর্যায়ে গেলে এগুলো বলতে পারে?
sakib khan যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়।
না, sakib khan এরকম হাজারটারে ধরে ছক্কা মাইরা দিছে, তুমি আর কোন বাল।
একদম আমারই এটা পারফেক্ট। দোয়া করবেন যাতে হচ্ছে শাকিব খানের সাথে সিনেমা করতে পারি।
ওয়েট ওয়েট, আপনি নিজের কি ভাবেন বিশ্ব সুন্দরী?
আমিও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর।
আফা আপনি শাকিব খানের সাথে মুভি বানাইতে চান? হ্যাঁ আমরা জানি শাকিব খানের রুচি খারাপ, যারে ধরে তারই ছক্কা মাইরা দেয়, কিন্তু শাকিব খানের রুচি এতটাও খারাপ না যে আপনারে ছক্কা মাইরা দিব।
opu বিশ্বাস মুটিয়ে গেছে, আর bubli র হচ্ছে ফিটনেস ঠিক নাই, তাকে হচ্ছে নায়িকা হিসেবে মানায় না। শাকিব খানকে আমার পাশে দিলে খুব মানাবে।
হ্যাঁ opu বিশ্বাস মোটা হয়ে গেছে আর bubli র জুল্লা গেছে, ওগুলো চলবো না, ওগুলো রিজেক্ট মাল। এখন বাকি আছেন শুধু আপনি।
আমার ক্রাশকে ছোট করব, আমি কখনোই আমার ক্রাশকে ছোট করব না। তাকে হচ্ছে আমি বিভিন্ন গণমাধ্যমে গিয়ে তাকে হচ্ছে আমি সবচেয়ে বড় করার ট্রাই করি। আমি চাই যে সবসময় সে সবার চোখে বড় থাকুক।
এ আফা আপনি দি মানবতার ফেরিওয়ালা, আপনি এরকম মায়াবী দৃষ্টি দিয়ে শাকিব খানের দিকে না তাকাই আমগো দিকে যদি একটু তাকাইতেন তাইলে আর বাথরুমে যে গিটার বাজানো লাগতো না। ভাই এই মাইয়া ভাইরাল হওয়ার নেশা শাকিব খানরে নিয়ে পুরো ফেসবুক ইউটিউব tiktok এর গোয়া মাইরা দিছে। যেইখানে যাই সেইখানেই শুধু শাকিব খানের তিন নাম্বার বউ, ইউটিউবে গেল শাকিব খানের তিন নাম্বার বউ, tiktok এ গেল এই মাইয়া নাকি শাকিব খানের তিন নাম্বার বউ। আর সাংবাদিকগুলোরও খাইয়ে দায়ে কোনো কাজ নাই। ও সবাই তো আবার ভিউসের পাগল। বোন বিশ্বাস কর, তোরে যদি আমি গালি দেই গালিরে অপমান করাইব।
sakib khan হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি কারণ আমার অত বড় সুপারস্টার দিয়ে হবে না।
হ্যাঁ শাকিব খানের সাথে আপনার বিয়ার আলাপ চলতেছে আর আপনি এটা ইগনোর করে দিছেন, এটা শোনার লাগে আমরা বাইচা রইছি।
दुख का खत्म नहीं होता बे।
বোন তোরা ভাইরাল হবি ঠিক আছে, কিন্তু মিথ্যা কথা বইলা ভাইরাল হওয়ার কি দরকার আমারে বুঝা। দুই একটা লাড়াচাড়া দিলেই তো ভাইরাল হয়ে যেতে পারতেছস। শাকিব খানের নাম নিয়ে সমালোচনা আইসস, তারপর একটার পর একটা ইন্টারভিউ দিতেছস।
বলছে আমার একটা সুগার ড্যাডি লাগবে, যেহেতু এখন সাকিবকে আমার সুগার ড্যাডি লাগতেছে না।
এ ভাই কে মালে মাই গেছে নানির বাড়ি, আজকে আমার ঘর খালি। সকিনা মর্জিনা টুনিয়া সোনিয়া মুনিয়া কারে আনা যায়? এই জসিম এই মাল্লারের ঘরে ঢুকা।
আমার রুচিটা এতই ভালো, লন্ডন, আমেরিকা, মালয়েশিয়া যে আমাকে দুই দিন পর পর নিয়ে যেতে পারবে, আমার রুচি তার দিকে।
পরিমণি কি কাঁপাইছে তার থেকে বেশি কাঁপাইতে পারবো।
হ্যাঁ, আপনি অনেক কিছু কাঁপাইতে পারবেন, খাট কাঁপাইতে পারবেন, মাঠ গরম করতে পারবেন, আরও কত কিছু পারবেন না, মানে এই দিক থেকে আপনার অভিজ্ঞতা অনেক বেশি। এই ছিল আজকের ভিডিও। আর এই মায়েরা নিয়ে কিছু বলার নাই, এই মাইয়া দুনিয়ার নির্লজ্জ, এই মায়ের যত বলবেন ততই কম হয়ে যাবে, এই মায়ের নিয়ে আর কিচ্ছু বলার নাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया ना ना ना।